নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা পঞ্জিকা। আসুন জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় অবশ্যই লিখুন। সম্পূর্ণ পঞ্জিকা জানার আগে আসুন আমরা সবাই তাদেরকে শুভেচ্ছা জানাই যাদের আজ জন্মদিন। আপনাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা দূর হোক। যাদের আজ বিবাহবার্ষিকী, তাদের বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা রইল। দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর মতো আপনারা সারা জীবন একসাথে থাকুন। আর যে এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ আপনি, আপনার আজকের দিন মঙ্গলময় হোক, বাবা বিশ্বনাথের কাছে প্রার্থনা করি। আসুন তাহলে জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা।
ইংরাজি পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ, বাংলা আটই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, শুক্রবার। মাস শ্রাবণ মাস, পক্ষ শুক্লপক্ষ, ঋতু বর্ষা ঋতু, আয়ন দক্ষিণায়ন থাকিবে। সূর্যোদয় ভোর পাঁচটা সাত মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা একুশ মিনিটে। শুক্লপক্ষের প্রতিপদ তিথি শুক্রবার রাত্রি বারোটা এক মিনিট পর্যন্ত, তারপর শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি শুরু হবে। পুষ্য নক্ষত্র শুক্রবার বিকাল পাঁচটা আঠাশ মিনিট পর্যন্ত, তারপর অশ্লেষা নক্ষত্র শুরু হবে। যাত্রা অশুভ পশ্চিম দিকে। বজ্রযোগ সকাল নয়টা আটত্রিশ মিনিট পর্যন্ত থাকিবে, তারপর সিদ্ধিযোগ শুরু হবে। চন্দ্রমা আজ সারাদিন কর্কট রাশিতেই গোচর করবে। আজ যে সমস্ত জাতক জাতিকাদের জন্ম হবে তাদের জন্মরাশি কর্কট রাশি হবে। সূর্য রাশি কর্কট রাশি, সূর্য নক্ষত্র পুষ্য নক্ষত্র। দিনের শুভ সময় দুপুর বারোটা সাতাশ মিনিট থেকে দুপুর দুইটা নয় মিনিট পর্যন্ত। লাভ সময় সকাল সাতটা কুড়ি মিনিট থেকে সকাল নয়টা দুই মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল নয়টা দুই মিনিট থেকে সকাল দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। রাহুকাল সকাল দশটা চার মিনিট থেকে সকাল এগারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত দুপুর বারোটা থেকে দুপুর বারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর দুইটা তেতাল্লিশ মিনিট থেকে বিকাল তিনটা আটত্রিশ মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা সাতটা চার মিনিট থেকে সন্ধ্যা সাতটা আঠাশ মিনিট পর্যন্ত।
ব্রহ্ম মুহূর্ত ভোর চারটা পনেরো মিনিট থেকে ভোর পাঁচটা আটত্রিশ মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।